দুর্গাপুজো মানে অত্যন্ত সময় উপযোগী আলোচনা, করতেও ভালো লাগে। দেখুন প্রসূনদা, এটা হচ্ছে অকাল বোধন।
অকাল বোধন যাকে বলে।
কেন অকাল বোধন? না, আমাদের দেশে প্রাচীন যে পুজোটা দুর্গাপুজো হতো, মা দুর্গার যে পুজোটা হতো, সেটা কিন্তু ওই চৈত্র মাসে, মানে অ্যাকচুয়াল যেটা বাসন্তী পুজো, সেটাই কিন্তু আমাদের দেশের প্রাচীন পুজো।
হুম
অর্থাৎ রাবণও কিন্তু এই পুজোটা করতেন।
হুম
এবং রামচন্দ্র যে যিনি যখন অযোধ্যা থেকে তিনি যখন যান, সীতাহরণ করে নিয়ে যায় রাবণ, মানে সেই এখনকার ফিল্মের কায়দা যেরকম হিরোইন তুলে নিয়ে যায়, তো ওই রকমভাবে। তো এরপরে রাবণ তো অসম্ভব পাওয়ারফুলি পাওয়ারফুল শক্তিশালী, সেই সময় বলা হতো শশাগড়া অধিপতির রাজা। তো তার কবল থেকে সীতাকে অর্থাৎ তার স্ত্রীকে উদ্ধার করে নিয়ে আসা মোটেই সোজা কাজ ছিল না। যুদ্ধ বিগ্রহ করেও যখন চেষ্টা করা হচ্ছে কিছুতেই ব্যাপারটা হচ্ছে না, তখন শ্রীরামচন্দ্রকে পরামর্শ দিলেন, সম্ভবত জাম্বু, আমি সম্ভবত বলছি কারণ এটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, তো যে আপনি প্রভু মা দুর্গার পুজো করুন। শ্রীরামচন্দ্র তখন বললেন যে এই সময় তো এই পুজো হয় না, এ তো সময় নয়। বলল এটা অকাল বোধন হিসেবে বিখ্যাত হয়ে থাকবে। জাম্বুবান ছিলেন জ্ঞানী এবং পণ্ডিত, তাকে বাকিরা সমর্থন করলেন, সুগ্রীব, হনুমান ইত্যাদি প্রভৃতি সমস্ত তিনি জোগাড় করলেন। এবং শরৎকালে এই শত্রু বিনাশের জন্য, প্রবল শত্রু বিজয়ের জন্য শ্রীরামচন্দ্র যে পুজোটি করেছিলেন, আজকে সেই অকাল বোধন হিসেবে এই শারদীয়া কিন্তু বিখ্যাত। অর্থাৎ শরৎকালের পুজো সেই হিসেবে শারদীয়া এবং অসময়ের পুজো, সেই জন্য এটি অকাল বোধন। লাস্টের জিনিসটি কি হলো প্রসূনদা আপনি নিশ্চয়ই জানবেন, মানে আমি একটুখানি শেয়ার করতে চাইব। একশো আট পুজো দিয়ে তো পদ্ম দিয়ে মা দুর্গার পুজো হয়, আমি অন্যান্য এপিসোডেও বলেছি। এবং মা দুর্গাকে কিন্তু রাবণও পুজো করতেন, এবং রাবণ ছিলেন অরিজিনাল ব্রাহ্মণ সন্তান, রাক্ষস হলেও তিনি বিশ্বশ্রবা মুনির পুত্র, হুম, তার মা ছিল নিকষা রাক্ষসী।
হুম হুম হুম
তো এবার যখন তিনি পুজোটা করতেন, এবার মা দুর্গাও তো রাবণের ভক্তিতে রাবণের এতে তুষ্ট ছিলেন, তিনি রাবণকে ছেড়ে আসতে চাননি। এবার তিনি তখন কি করলেন, শ্রীরামচন্দ্রের ওই যে একশো আট পদ্ম, সেখান থেকে তিনি একটা পদ্ম সরিয়ে নিলেন, যে পুজোতে খুঁত হয়ে যাবে এবং পুজোটি খুঁত যদি হয়ে যায় তাহলে আমি শ্রীরামের প্রার্থনা আমি শুনতে বাধ্য নই।
ঠিক।
হ্যাঁ, তো তখন রাম দেখলেন যখন একশো সাতটা পদ্ম এবং হনুমানকে পাঠালেন, কিন্তু আশেপাশে কোথাও আর একটিও পদ্মের তিনি সন্ধান পেলেন না। এবার রাম তখন বললেন, ঠিক আছে মা দুর্গা, আমি তো বুঝতে পেরেছি কেন এই ঘটনাটা ঘটছে, পদ্মটা পাওয়া যাচ্ছে না। তো লোকে আমাকে বলে নীলোৎপল শ্যাম, সবুজ দুর্বার মতো নাকি রামচন্দ্রের গায়ের রং ছিল, এবং আমার চোখ দুটোকে লোকে বলে কমল লোচন, অর্থাৎ পদ্মের মতো চোখ। রাম তখন ওই ব্রহ্মাস্ত্র একটি তীর তিনি তুলেছিলেন, বলছে আমি আমার একটা চোখ আমি তোমাকে দান করছি পদ্মের বদলে, তুমি আমার বিজয় দাও, অন্যায়ের বিরুদ্ধে আমার এই লড়াই আমাকে তুমি সফল করো। তখন মা দুর্গা মানে মৃন্ময়ী থেকে তিনি চিন্ময়ীতে আবির্ভূত হন এবং যখন রাম চোখটা তুলতে যাচ্ছেন রামের হাতটা এসে ধরেন যে বৎস, তোমাকে কাজটা করতে হবে না, আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট হয়েছি এবং এই পরীক্ষায় তুমি সসম্মানে উত্তীর্ণ হয়েছ, আমি অন্যায়ের সঙ্গ আর দেব না, আমি পরিত্যাগ করলাম রাজ রাবণকে, এবং বিজয়শ্রী, ওটাকে সে বলা হয় বিজয়শ্রী, তোমার মাথাতেই কিন্তু উঠবে। তো এই হচ্ছে সেই রাম রাবণের গল্প। এবং রাবণ বধের যে দিনটি প্রসূনদা, সেই দিনটিকে সারা ভারতে দশেরা হিসেবে পালন করা, এবং দেখবেন দিল্লি প্রগতি ময়দান ইত্যাদি প্রভৃতিতে সেই বিশাল ব্যাপার হয়, কারণ শত্রু বিজয় এবং সাংঘাতিক শত্রু বিজয়।
হ্যাঁ হ্যাঁ, বিরাট বিরাট।
তো এই ওইটি দশেরা নামে বিখ্যাত। এটি আমাদের দুর্গাপূজা যেটা সেটা। এবং এটা ছাড়াও আরেকটা যে ফাইন্যান্সিয়াল জায়গা ছিল, যে এই সময়টা মানুষের বিজনেস ডেভেলপ করবার জন্য এই কনসেপ্টটাকেও কিন্তু মানে অর্থনীতিবিদরা এটা এটা তাদের মতামত, এটা আমার মতামত না, যে ফেস্টিভ্যালটাকে কানেক্ট করে কিন্তু সেই সময় থেকে এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছিল যাতে মানুষের হ্যাঁ মানুষ ব্যবসা বাণিজ্য করে সেই সময়টা উপার্জন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
কারণ সেই সময় কি হতো যে সারা বছরের ব্যবসায়িক খাতা অঘ্রাণ মাসে শুরু হতো, নভেম্বরে, বলে না মাসানাং মার্গশীর্ষ হং, মার্গশীর্ষ মানে অঘ্রাণ মাস।
হুম হুম।
তখন কিন্তু বৈশাখ মাসে খাতার হাল খাতার প্রচলন ছিল না, তখন এই মার্গশীর্ষ মাসেই কিন্তু সারা বছর আপনি দেখবেন খেয়াল করে নন Bengali কমিউনিটি, মারোয়ারি, গুজরাটি, এরা কিন্তু এখন ওই কালী পুজো থেকে কিন্তু ওই ওই
হ্যাঁ হ্যাঁ, কালী পুজো মানে কি ওদের লক্ষ্মী পুজো থাকে,
ওদের ওটা লক্ষ্মী পুজো থাকে এবং বেশ কিছু হ্যাঁ নতুন বছরটা শুরু হয় দিওয়ালি টু দিওয়ালি, ওদের একটা বড় ব্যাপার থাকে এবং আরও কিছু জিনিস থাকে, সেটা আমরা যখন দিওয়ালির প্রোগ্রাম আমরা যখন করব পর্যায়ক্রমে সিরিয়ালি, তখন আমরা ওগুলোতে অবশ্যই আসব।
ওটা নতুন বছর শুরু করে। হ্যাঁ হ্যাঁ।
তো সুতরাং।